বিশ্ব ব্যাংক থেকে জানিয়ে দেওয়া হলো সিন্ধু চুক্তিতে কোনো হস্তক্ষেপ করবে না বিশ্ব ব্যাংক, জানিয়ে দিলেন প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন অজয় বাঙ্গা, তারপরেই তিনি জানিয়ে দিলেন সিন্ধু চুক্তি নিয়ে ভারত যা করছে তাতে কোনোভাবে হস্তক্ষেপ হবে না। আর বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে যে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় হয়েছিল ভারত পাকিস্তান এই সিন্ধু জল চুক্তি। পাকিস্তান কান্নাকাটি করতে করতে গিয়েছিল বিশ্ব ব্যাংকের কাছে যে ভারত জলচুক্তি মানছে না, আপনারা এসে দয়া করে দেখুন। এবার বিশ্ব ব্যাংক জানিয়ে দিল কিচ্ছু দেখা হবে না, ভারত যা করছে ভারত তাই করবে, ভারত যা করছে ভারত তাই করবে, কোনোভাবে বিশ্ব ব্যাংক হস্তক্ষেপ করবে না এই বিষয়ে। পাকিস্তানের মুখে চুনকালি, এটা হচ্ছে উদযাপনের সময়, ভারতের উদযাপনের সময়, আকাশে বাতাসে জয় ভারতের, গোটা বিশ্বের প্রতি ক্ষেত্রে জয় ভারতের, গোটা বিশ্ব ভারতের পাশে এবং বিশ্ব ব্যাংকও ভারতের পাশে। বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন, তারপরে তিনি স্পষ্ট জানিয়ে দেন কোন কোনোভাবে হস্তক্ষেপ করবে না বিশ্ব ব্যাংক। পাকিস্তান কান্নাকাটি করতে করতে গিয়েছিল বিশ্ব ব্যাংকের কাছে, বলেছিল স্যার ভারতবর্ষ সিন্ধু চুক্তি মানছে না, আমরা জল পাচ্ছি না। বিশ্ব ব্যাংক কি করলো? বিশ্ব ব্যাংক পাকিস্তানের মুখে চুনকালি মাখিয়ে দিল। বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা বলে দিলেন যে ভারত যা সিদ্ধান্ত নিচ্ছে নিচ্ছে, বিশ্ব ব্যাংক কোনোভাবে হস্তক্ষেপ করবে না সিন্ধু জল চুক্তিতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিশ্ব ব্যাংক সিন্ধু চুক্তিতে হস্তক্ষেপ করবে না জানিয়ে দিয়েছে তারা। ভারত জল ধরে রাখবে, জল ছাড়বে, পাকিস্তানে শুকিয়ে দেবে জল নাকি পাকিস্তানকে ভাসিয়ে দেবে সেটা ভারত ঠিক করবে। চিফ অফ ডিফেন্স স্টাফ, সেনা সর্বাধিনায়ক, তার সঙ্গে আজকে আবার বৈঠক রাজনাথ সিং এর। এই মুহূর্তে অত্যন্ত বড় ব্রেকিং, গতকাল রাত্রে পাকিস্তান যা করেছে এবং পাকিস্তান যেভাবে মুখ থুবড়ে পড়েছে, আজকে রাজনাথ সিং এর সঙ্গে সেনা সর্বাধিনায়কের বৈঠক, তার সঙ্গে বৈঠক তিন বাহিনীর প্রধানের সঙ্গে, তিন বাহিনীর প্রধান এবং সেনা সর্বাধিনায়কের সঙ্গে বৈঠক। সেই বৈঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবারও হবে, আবারও পাকিস্তানের কোমর ভেঙে দেওয়া হবে। গতকাল রাত্রে অকাল দীপাবলি মানিয়েছে ভারত। ভারতের আকাশে পাকিস্তানের একের পর এক ড্রোন, মিসাইল, যুদ্ধ বিমান ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেই আলোর রোশনাই দেখে দীপাবলির কথা মনে পড়েছে। এবং আজকে আবারও রাজনাথ সিং এর সঙ্গে বৈঠক চিফ অফ ডিফেন্স স্টাফ সেনা সর্বাধিনায়ক অনিল চৌহানের এবং তার সঙ্গে বৈঠক তিন বাহিনীর প্রধানের। অর্থাৎ আবারও দীপাবলি মানাবে ভারত, আবারও উদযাপন হবে, পাকিস্তান শেষ হবে, পাকিস্তানের কোমর ভাঙবে, মাথা ভাঙবে, পাকিস্তান আলাদা আলাদা হবে, টুকরো টুকরো হবে, পাঁচ টুকরো হবে, বালুচিস্তান হয়তো আলাদা হবে, সমস্ত কিছু হবে পরপর, দেখতে থাকুন। এবং এই মুহূর্তে অত্যন্ত বড় বৈঠক আরো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী কি আরো বড় কোনো মিশনে নামবে, পাকিস্তানে আরো বড় অফেন্সিভ করবে? এই মুহূর্তে সেই প্রশ্ন উঠে আসে, কারণ আজকে আবারও বৈঠক, প্রতিরক্ষা মন্ত্রী, তার সঙ্গে থাকবেন C D S, chief of defence staff Anil Chauhan, তার সঙ্গে থাকবেন তিন বাহিনীর প্রধান, অর্থাৎ বায়ুসেনা প্রধান, নৌসেনা প্রধান এবং স্থলসেনা প্রধান। অর্থাৎ সেনাবাহিনী আরো বড় কিছু করতে চলেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই পালিয়ে গিয়েছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই গর্তে ঢুকেছে, অনেকে বলছে তাকে নাকি আটক করেছে ইত্যাদি, কিন্তু তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ভারতের সেনাবাহিনী একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, একের পর এক কোণ ঠাসা করা হচ্ছে পাকিস্তানকে, একের পর এক পাকিস্তানি শহরের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করছে ভারতীয় বাহিনী। লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছি আমরা, সাতটা জায়গায় এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর আক্রমণ হয়েছে পাকিস্তানে। এরপর গোটা পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হবে, তারপর গিয়ে মিসাইল পড়বে, তারপর কি হবে পাকিস্তানের, ধুলোয় মিশে যাবে এই সন্ত্রাসবাদী দেশ। উদযাপন চলছে এই মুহূর্তে, উদযাপন চলছে, তার সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাক টু ব্যাক বৈঠক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।